আপাতত আকাশ পরিষ্কার, সেভাবে কোনো দুর্যোগ নেই বাংলার আকাশে। বঙ্গোপসাগরে নেই কোনো সিস্টেম। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে শীত বেশ খানিকটা পড়তে পারে বাংলায়, যার ফলে কনকনে শীতের পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে এই মুহূর্তে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কবে থেকে শীত জাঁকিয়ে আসতে চলেছে বাংলায়, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। আপাতত আকাশ পরিষ্কার থাকছে বাংলায়, সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে সকালের দিকে ঘন কুয়াশা থাকতে পারে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে। এছাড়াও উপকূলবর্তী জেলাগুলিতেও হালকা কুয়াশার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আপাতত কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী 48 ঘন্টাতেও আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এক ধাক্কায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকবে, কোথাও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী 24 ঘন্টাতেও আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।